Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আমি আবার একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো সকলেই জানেন বলরামপুর থানার অন্তর্গত মাড়াইডি গ্রামে একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়ে আছে। তো এখনো পর্যন্ত এই আমার সামনে আছে কাড়া মালিক, আমরা জেনে নিব যে কাড়াই কটা করে নাম পড়েছে আর উনি ফাইনাল ইয়েটা ডিক্লেয়ারটা কবে দিচ্ছে, আমরা সম্পূর্ণ বিষয় কাড়া মালিকের কাছে জেনে নিচ্ছি। তো তার আগে বলে থাকি, আপনারা যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াইকে ভালোবাসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা সর্বপ্রথম আমাদের দর্শককে একটু নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম sanatan_mahato, গ্রাম মাড়াইডি, পোস্ট কুড়নি, অঞ্চল দড়দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 জেলা আচ্ছা জেলা পুরুলিয়া। আচ্ছা খুব সুন্দর ঠিকানা। তো আপনার তো একটা কাড়া লড়াইয়ের ডাক দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কতদিনে আছে ডেটটা?
ডেটটা হয়ে যেত ভাদরের আঠেরো দিনে।
আচ্ছা ভাদরের আঠারো দিনে আপনার কাড়া লড়াইয়ের ডাক দিয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার আসরে মোট কটা কাড়া আছে?
ছটা ছটা।
ছটা। আচ্ছা ছটা কাড়ারটুকু প্রাইস আমাদের দর্শককে যারা নতুন দেখছে তার উদ্দেশ্যে আপনি একবার প্রাইসটা বলে দেন যে কত কত ছটা কাড়ায় আপনার প্রাইস আছে একের থেকে ছয় পর্যন্ত।
এক নম্বর প্রাইজ sanatan_mahato,
আচ্ছা আচ্ছা, কাড়া মালিক হচ্ছে sanatan_mahato, এক নম্বর কাড়া।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার।
আর কত আছে প্রাইস? পঁচিশ হাজার।
হ্যাঁ, দু আমাদের মন্টু মাহাতো, ওটাই আছে ফার্স্ট প্রাইজ এগারো, এই মানে এক ফার্স্ট চান্সে এগারো হাজার,
আচ্ছা আচ্ছা, দু নম্বর দু নম্বর কাড়া মালিক? আচ্ছা আচ্ছা, প্রাইস? আচ্ছা আচ্ছা, দু তাহলে দু নম্বর কাড়ায় সেকেন্ড চান্সও আছে।
সেকেন্ড চান্স
আচ্ছা ফার্স্ট কাড়াটা প্রথম কাড়াটাই নাকি?
নাই,
আচ্ছা আচ্ছা, সেকেন্ড তাহলে দু নম্বর কাড়ায় সেকেন্ড চান্সে কত প্রাইস আছে?
সেকেন্ড চান্সে আছে তোমার পাঁচ হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট চান্সটা
ফার্স্ট চান্সে আছে এগারো হাজার,
এগারো হাজার, সেকেন্ড চান্স হচ্ছে পাঁচ হাজার।
আর ফার্স্ট চান্সে আছে পার মিনিট দুশো টাকা
আচ্ছা আচ্ছা, পাঁচ দু নম্বর কাড়ায় তাহলে অফারও আছে পার মিনিট দুশো টাকা করে।
অফার
আচ্ছা আচ্ছা, পার মিনিটটুকু আমাদের দর্শককে ডিটেলস বলেন, ওটা তাহলে কেমন, ওটা হারলেও পাবে না মারলেও ওটার সঙ্গে যোগ হবে?
নাই, ও মানে হারলে পাবে আর মারলে পুরো প্রাইজটা পাবে।
আচ্ছা তাহলে জ মিনিট। আচ্ছা আচ্ছা, যে এগারো হাজার টাকা প্রাইসটা আছে যদি লাগে ভাগায় তাহলে খালি প্রাইসটা পাবে, আর যদি হারিয়ে যায়, জ মিনিট লাগে হারিয়ে যায় তাহলে আপনি ওই পার মিনিট দুশো টাকা।
হ্যাঁ, খালি প্রাইজটা, হ্যাঁ পার মিনিট দুশোটা পাবে।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে দু নম্বরটা হলো।
তা দু নম্বরটা হইলো।
আর তিন নম্বর প্রাইসটা বলুন।
তিন নম্বর প্রাইজ আছে আমাদের রুচাপ,
আচ্ছা
কি বলে ওই অম্বুজ মাহাতো, ওটা আছে সাত হাজার, সাত হাজার।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে? সাত হাজার। আচ্ছা আচ্ছা
আর চার নম্বর প্রাইজ আছে আমাদের যুক্ত ফ্রন্ট মাহাতো চাকুলিয়া, ওটাই প্রাইজ আছে পাঁচ হাজার।
আচ্ছা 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 আচ্ছা
আর পাঁচ নম্বর প্রাইজ আছে আমাদের মারাঠি গ্রামের এই চক্রধর মাহাতো, এটাই আছে তিন হাজার।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
আর হ্যাঁ, আর ছ নম্বর প্রাইজ আছে চক্রধর মাহাতোর এই ছোটোটা, এটাই আছে দু হাজার।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো বলে দিলেন যে প্রাইস গিলে আমার তোমার, তো বলছি যে কাড়া গিলে আপনি তাহলে ওপেন চ্যালেঞ্জ থাকবে কি আপনি লেভেল দেখে লাগাবেন?
হুম, না না, ওপেন চ্যালেঞ্জ কোনো, আমাদের সব আলি কাড়া, মানে বাচ্চা কাড়া, বাচ্চা কাড়া, তো জড় লেভেল দেখেই জড় হবে।
আচ্ছা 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 বাচ্চা কাড়া। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি লেভেল দেখেই প্রত্যেকটা কাড়া লাগাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কাড়া লেভেল দেখেই লাগাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি এখনো একের থেকে ছয় পর্যন্ত কোনো কাড়ায় কি নাম পড়েছে?
নাম পড়েছে, এক নম্বরে পড়েছে চারটে।
আচ্ছা, এক নম্বর কাড়ায় চারটে নাম পড়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোথাকার কোন কাড়া মালিকটুকু বলে দাও, তাহলে ভালোভাবে দর্শকের বুঝতে বা শুনতে।
হ্যাঁ,
তাহলে বলে দাও কোন কোন মালিক পড়েছে।
মন্টু মাহাতো আছে রোলাডি।
আচ্ছা, মন্টু মাহাতো রোলাডি হচ্ছে, ওটা হচ্ছে বড়বাজার থানা।
হ্যাঁ, আর আর বৈকুণ্ঠ মাহাতো আছে গোপালপুর।
আচ্ছা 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 আচ্ছা
আর তারপরে আছে তিন নম্বরে আছে বংশী মাহাতো কেন্দা।
আচ্ছা আচ্ছা
আর চার নম্বর আছে সিন্দুরপুর ভম্বল মাহাতো।
আচ্ছা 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 আচ্ছা, এক নম্বর কাড়ায় এক নম্বর কাড়ায় চারটে নাম পড়েছে।
এক নম্বরে চারটে নাম পড়েছে।
আচ্ছা, তো এক নম্বর কাড়ায় যে আপনি চারটে নাম পড়েছেন, এটা আপনি তাহলে সিলেক্ট কি কিরকম ভাবে করবে? তাহলে অনেকে বলে যে আমার পাবলিক কমেন্ট করলে ইয়া করবে, হুম, তো আপনার
সিলেট নাই নাই, অমন কোনো নাই। আমি চারটারে লেভেল দেখবো, চারটারে জোড়া দেখবো, আর তারপরে আমি সিলেক্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তাহলে যেটার সঙ্গে লেভেল হবে সে কাড়াটার সঙ্গে আপনি লাগাবেন।
হ্যাঁ, লাগাবো।
আচ্ছা আচ্ছা, তো আর দু নম্বর কাড়ায় কটা নাম পড়েছে?
দু নম্বরে পড়েছে তোমার ছটা এখন তো আছে, আর মোবাইলেও একটা দুটো তিনটা মতন আছে কে জানে।
আচ্ছা, নাম বিলে কি এখন বলতে পারবে?
আমার নাম গিলা সদ্য এইগুলা যেটা আধার কার্ড দেওয়া আছে এগুলো বলা যাবে, মোবাইল এগুলো বার করতে হবে।
আচ্ছা আচ্ছা, বলো নাম গিলে, বলো বলো দু নম্বর কাড়ায় কটা নাম পড়েছে?
হুম, হারাধন মাহাতো রঘুনাথপুর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর দু আর দু নম্বরে আর মহাদেব মাহাতো, এটা হলো বেড়াদা, বেড়াদা না, এটা হবে পোলাহাটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা মহাদেব মাহাতো, ওটা পলাশডি ওটা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাহলে ভুল করে বেড়াদা আছে। আর তারপরে তিন নম্বরে পড়েছে তোমার প্রসেনজিৎ মাহাতো মুকরুডি।
আচ্ছা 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 আচ্ছা
চার নম্বরে হয়েছে রাখো হরি মাহাতো মাটিয়ালা।
আচ্ছা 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 আচ্ছা
আর পাঁচ নম্বরে আছে কি ওটা নিরঞ্জন নন্দলাল মাহাতো শিমুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা
ছ নম্বরে আছে তোমার
দীপঙ্কর মাহাতো।
দীপঙ্কর মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন আপনার দু নম্বর কাড়ায় মোটামুটি ছটা নাম পড়েছে, আর মোবাইলে মোবাইলে দেওয়া আছে।
ছটা আর গোটা তিনেক আছে মোবাইল।
আচ্ছা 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 আচ্ছা, দু নম্বর হয়ে গেলে এরপর তিন নম্বরে বড় কটা নাম পড়েছে?
তিন নম্বরে পড়েছিল কি দুটো, অত ওরা একটাকে কনফার্ম করে নিয়েছে মুকরুডি।
আচ্ছা, তাহলে তিন নম্বর কাড়ায় আপনার জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটা ও কাড়া মালিক নিজেই করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা
মুকরুডি কোন একটা যাই হোক কর্মকার বটে, নামটা এখানে লিস্টে আসে নাই।
আচ্ছা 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 ঠিক আছে। তো চার নম্বর চার নম্বর কাড়ায় কটা নাম পড়েছে?
হ্যাঁ, চার নম্বরে আমাদের নাম এখনো আসে নাই, আর ওটা ছবিও দেওয়া ছিল না, তবে আজকে ছবিটা দিব। ইয়ার পরে আরো টাইম আছে এখন আমাদের সাঁকরাত পর্যন্ত আধার কার্ড নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা।
সাকরাত পর্যন্ত আপনাদের তাহলে কাড়ায় নাম লিয়া হবে কি?
নাম লিয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন সাকরাত পর্যন্ত আপনারা কাড়ায় নাম নেবেন।
আরও যদি কারো দিবার ইচ্ছা থাকে তো দিতে নাম নেব।
আচ্ছা আচ্ছা, তো আর পাঁচ নম্বরটা কত বললে, কটার নাম পড়েছে ওটা?
পাঁচ নম্বরে পড়েছে একটাই পড়েছে, ছ নম্বরও একটাই পড়েছে।
আচ্ছা, ছ নম্বরে। আচ্ছা, তো আপনি এই যে একটা কাড়ার বললেন যে চার নম্বরটা ন কন্টার ইয়ে হয়ে যাচ্ছে, কনফার্ম হয়ে যাচ্ছে, তো যে তিন নম্বরটা যে বাদ বাকি কাড়া গিলে আপনার আছে, বাকি যে পাঁচটা কাড়া আছে আপনি উলার তাহলে ফাইনালটা কবে দেবেন বা ফাইনাল রেজাল্টটা যে কার সঙ্গে কার জোড়া আছে এটা?
হ্যাঁ, কনফার্ম। তিন নম্বরটা, হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা দিব, ওটা আমরা দিব তোমার আশ্বিনের এই ভাদরের দুদিন
আচ্ছা আচ্ছা, বাজারের দুদিনে আপনি তার মানে বাদ বাকি কাড়া গিলে ফাইনাল ইয়াটা দিবে যে কার সঙ্গে কার জোড়া আছে।
ফাইনাল আপডেট বাস।
আচ্ছা আচ্ছা, তো সবাই তো বলেন দিলে, তো আপনার যে মেলায় নিয়ম, তাহলে নিয়ম বা ইয়ে কোনো কিছু মানা, তো ওগুলা বলে দিলে ভালো হবে দর্শককে ডিটেলস যে।
হুম, নিয়ম আমাদের মেলায় কাড়া রসিকের কাড়ার সঙ্গে ধরে লো দুজন রসিক আর একজন মালিক, তিনজন যাবে,
আচ্ছা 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 আচ্ছা, কাড়ার সঙ্গে দুজন এবং মালিক তিনজন আসরে প্রবেশ করবে।
তিনজন যাবে প্রবেশ করবে।
আচ্ছা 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 আচ্ছা, মদ ভরা বন্ধ থাকবে আপনার?
আর মদ বড়া তো সব জায়গায় বন্ধই আছে, ওগুলা ওগুলা বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা, জান্ডিটাও বন্ধ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার মেলায় তাহলে বাসের বেড়া থাকবে তো?
বাঁশের বেড়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর কাড়ায় মাথা না দিলে প্রাইজ দিয়া নাই হবে, একেলে চই পর্যন্তই।
তাহলে একেলে ছয় পর্যন্তই। তো একেলে ছয় পর্যন্ত দর্শক যদি কাড়ায় কোনো কাড়ায় মাথা না দেয় তাহলে উহাকে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ, ইয়ার পরে যদি এরিয়ায় বাইরে যাই কোথাও লাগে ভাগায় তো প্রাইজ আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গ্রামে বাদ দিয়ে যদি অন্য গাঁয়েও যায় লাগায়, হ্যাঁ আচ্ছা, তাহলে লাগলে প্রাইজ পাবে, লাগে ভাগালে, আর যদি না মাথা দেয় তাহলে প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ, তবু দিয়ে দেবো লাগে। হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, সবই তো বলে দিলে। তো আপনার আর তাহলে মেলা বাদ দিয়ে কোনো কি তাহলে প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম সন্ধ্যায় মুরগা লড়াই আছে।
আচ্ছা, সন্ধ্যায় মুরগা লড়াই আছে, সন্ধ্যা বিকালবেলা মুরগা।
হ্যাঁ, সন্ধ্যাবেলা
তো আপনাদের কি মুরগায় কোনো সিলেকশন হয়েছে যে প্রাইজ এত তা অত অত?
না, প্রাইজ সিলেকশন আমাদের সকল সাড়ে পাঁচশো করে রাখা আছে, তিরিশটা মুরগা পাঁচশো করে।
আচ্ছা, তিরিশটা মুরগায় পাঁচশো করে থাকবে।
ইয়ার পরে কেউ কেউ বলছে যে এখনো তো লোক ব্যক্তি পৌঁছে নাই যে প্রাইজ বাড়া হবে, তাহলে উপর লাস্টের আপডেট ওটাও বলে দেওয়া হবে যে প্রাইজ বাড়বে, তো ওটা এখনো তো পৌঁছে নাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কোন কাড়ায় বলে একটা যেমন নাম নাই পড়ে, চার নম্বর কাড়ায় নাম নাই পড়ে, যদি আপনার সাকরাত চড়কে যদি না পড়ে কাড়াটায়, তো আপনি কি পরে তারপরেও নেবেন কি?
এটা চার নম্বর কার্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াইয়ের আগের দিন তো নেবো যদি না পড়ে তো।
যদি না যদি পড়ে সাকরাত পর্যন্ত দর্শক যে চার নম্বর কাড়াটায় নাম পড়ে নাই, আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো।
হুম
যদি কারো জোড় করার থাকে তো মালিকের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে জোড়াটা করে নেবেন।
হুম হুম
আচ্ছা, তো ওটা যদি না হয় তো লড়াই পর্যন্ত আগে পর্যন্ত।
হ্যাঁ, আগের দিন পর্যন্ত নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উনি কাড়া মালিক যে সনাতন বাবু বলে দিলেন তার বর্তমান এই লড়াইয়ের আপডেট। তো তার কাড়াটা বর্তমান কেমন আছে আপনার সামনে আমি তুলে ধরবো। তার আগে এখানে আরো আছে তাহলে গ্রামের মান্যগণ্য ব্যক্তি, তাদের কাছে আমি দু এক কথা জেনে নিচ্ছি।
হুম হুম।
আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো?
ভালো আছি।
ভালো আছেন তো?
ভালো আছে।
আচ্ছা, ধান ধুন লাগা কত দূর হইল?
হ্যাঁ, শেষের দিকে ওঠে।
আচ্ছা, শেষের দিকে।
হ্যাঁ,
আচ্ছা, সর্বপ্রথম আমার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম রবীন্দ্রনাথ মাহাতো।
আচ্ছা, রবীন্দ্রনাথ মাহাতো।
হ্যাঁ, আমার ছেলে আছে মন্টু মাহাতো, উনি এই কাড়াটাই পাই দিয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারও কাড়া এই আসর আছে।
হ্যাঁ, আমার
হ্যাঁ, ওই দু নম্বরটা
ক নম্বর? আচ্ছা, দু দু নম্বরটা।
ওই যে দু নম্বরটা ঠিক অফার, বাস।
আচ্ছা, ওই যেটা অফার আছে পারমিট দুশো এগারো হাজার টাকা, সেকেন্ড চান্স আছে পাঁচ হাজার, ওইটা হচ্ছে আপনার কাড়া।
আচ্ছা, আমার
আচ্ছা আচ্ছা, তো বলো তাহলে মেলাটা, মেলায় তাহলে মেলা এক নম্বর কাড়াটা আপনার তাহলে এক নম্বর কটার থেকে শুরু হবে?
মোটামুটি নটা, নটার থেকে।
নটার থেকে, নটার থেকে শুরু হবে। তাহলে এক নম্বর কাড়াটা কত কিনে তাহলে ছাড়বে আপনার?
হ্যাঁ,
একটু দশটা,
দশটা।
দশটার দিকে আমার।
আর দশটা এক নম্বর কাড়া গ্যারেন্টি ঢুকেন দেবে।
বাস বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত নয় করে এখানেই শেষ করছি। যে বর্তমান যে সনাতন বাবুর কাড়াটা আছে, কেমন উনি লড়াইয়ের জন্য প্রস্তুতি করেছেন আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর যে চার নম্বর কাড়াটা আছে এখনও জোড়া হয়নি, ওটারও ভিডিও আমি তুলে ধরছি। কারো যদি জোড় করার থাকে অবশ্যই যোগাযোগ করবে। এই বলে আমার ভিডিওটা আমি শেষ করছি। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
দু নম্বরটা তোমাদের কেমন লাগে? না, এটা আর তোমার চার নম্বর আছে, দু নম্বর তোদের অফার দিয়ে আছে, ডবল চান্স দিয়ে আছে।
যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি, শুন কথা দিলকা।